হর হর মহাদেব। হাই বন্ধুরা, আজকে আমরা ত্রিবেণী সঙ্গম প্রয়াগরাজ যে মহাকুম্ভ মেলা হচ্ছে সেখানে আমরা স্নান করতে যাচ্ছি। আর সেই সঙ্গে অযোধ্যা রাম মন্দির, কাশী বিশ্বনাথ, জ্ঞানবাপী মন্দির আর বিহারের সূর্য মন্দির দেখতে যাচ্ছি। চলো।
যাওয়ার পথে আমরা বর্ধমান ডিস্ট্রিক্টে একটা মাঠের মধ্যে ফিস্ট সেরে নিলাম, নিরামিষ ভোজন। আমরা পুরো ট্রাভেলটা নিরামিষ ভোজনের উপরেই করেছি, কারণ আমরা একটা পুণ্যার্থ জায়গায় যাচ্ছি, সেখানে নিরামিষ ভোজনই যথেষ্ট বা সঠিক।
ওই পেখম তুইলা নাচে রে, পেখম তুইলা নাচে। এই যে আমাদের কোটিপতি।
আমাদের গাড়ি আবার প্রয়াগরাজের দিকে চলতে লাগলো। যে আমাদের বান্টি ভাই সুপার ড্রাইভার। আমরা বিহার পার করে ছত্তিশগড়ের কোনো একটা জায়গায় আমরা দাঁড়িয়েছিলাম চা খাওয়ার জন্য। মানে কন্টিনিউয়াস আমরা 1 ঘন্টা 2 ঘন্টা অন্তর অন্তর দাঁড়িয়েছি চা খাওয়ার জন্য আর থোড়া সা টিফিন করার জন্য। আগের ভিডিও ক্লিপটা ওটা রোদের জন্য একটু খারাপ হয়ে গেছে, তো আমরা এইভাবে টোটাল ভিডিওটা করেছি। তারপরে আবার গাড়ি চলতে লেগেছে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হর হর।
আমরা ছত্তিশগড় পার করে এই করিমপুরের নদিয়া ডিস্ট্রিক্টে এই ছেলেটি পুরা ভারত ঘুরবে, যত মন্দির আছে।
করিমপুর থেকে আসছে সাইকেলে, বাইকে, এই সাইকেলে আসছে।
তো আমরা এই নিয়েও যাচ্ছিলেন এতে ত্রিবেণী সঙ্গমে।
এটা অল ইন্ডিয়া ট্যুর করবে, যত মন্দির আছে শিবের সব মন্দির।
তো আমাদের সঙ্গে দেখা হয়ে গেল, তাই ওখানে গাড়ি থামিয়ে ওর সঙ্গে দেখা করলাম, কিছু সামান্য সাহায্য করা হলো, তা আবার আমাদের গাড়ি চলতে লাগলো। মানতে হবে যে ছেলেটার প্রচণ্ড দৃঢ় প্রতিজ্ঞ, উদ্যম এবং সাহসিকতার পরিচয়, কারণ একটা সাহস না থাকলে এত পথ যাত্রা করা সম্ভব নয়।
হয়তো করেছিলাম প্রথমে, কিন্তু ধরলাম না, তারপর দ্বিতীয়বার করেছিলাম।
আমরা নাগেশ্বরম ঘাটে পৌঁছালাম, কারণ আমরা আগে জেনেছিলাম যে মেন গেটে প্রচণ্ড পরিমাণে ভিড় এবং গাড়ির জ্যাম হচ্ছিল, যার জন্য আমরা শর্টকাট আমরা নাগেশ্বরম ঘাট পৌঁছালাম, যেখানে 6 কিলোমিটার দূরে ত্রিবেণী সঙ্গম। আর এখানে গাড়ি পার্কিংয়ের কোনো অসুবিধা নেই, বড় মাঠও রয়েছে এবং এখানে প্রচুর পরিমাণে গাড়ি অলরেডি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে।
হর হর মহাদেব।
ফাইনালি আমরা নাগেশ্বরম ঘাট সঙ্গম, নাগেশ্বরম ঘাট ওখানে আমরা পৌঁছালাম।
চল। আরে সর্বনাশ, আরে সর্বনাশ।
দাঁড়াও, দাঁড়াও।
দাঁড়াই টাড়াই না, আগে যাই পৌঁছাও, একেবারে সঙ্গমে যাও আগে। হ্যাঁ।
জয় শ্রীরামচন্দ্র কি হর হর মহাদেব, জয় শ্রীরামচন্দ্র কি।
এটা আবার কোন ঘাট চলে আসলাম?
হর হর মহাদেব।
এটা নাগেশ্বরম ঘাটের ছবি। এখান থেকে 6 কিলোমিটার দূর ত্রিবেণী সঙ্গম, যেখানে তিনটে নদী এক জায়গায় মিলিত হয়েছে। আমরা সেইখানে যাব, সেইখানে হেঁটে যাব। আমরা যদি মেন গেট দিয়ে যেতাম তাহলে আগে থেকে মিনিমাম 15-20 কিলোমিটার আমাদেরকে হাঁটতে হতো। আমরা নাগেশ্বর ঘাট দিয়ে যাচ্ছি যেহেতু, সেজন্য আমাদেরকে এখানে 6 কিলোমিটার হাঁটলেই হয়ে যাবে। তো আপনারাও এটাই পথ অবলম্বন করবেন। এই ঘাটটাতে অলরেডি ভিড় কম আছে, এখানে গাড়ির জ্যামটাও কম, আপনাদেরকে কম হাঁটতে হবে। নদীর পাশ দিয়ে, গঙ্গা নদীর পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি।
অ্যাকচুয়ালি মেলাটা হচ্ছে ওই পারে, যেখানে হচ্ছে বালুর চর, তিনটে নদীর সঙ্গম এক জায়গায় হচ্ছে। সেখানে একটা ত্রিভুজ আকৃতিতে একটা বালির চর আছে, সেই চরে আমরা ওখানে স্নান করব। আর দুই ধারেই মেলা হচ্ছে অলরেডি। অনেকটা এখনো যেতে হবে, তারপরে আপনারা দেখতে পাবেন।
कण कण में भगवान बसे हैं, पग पग स्वर्ग से धाम यहाँ। गंगा यमुना सरस्वती मिल चरण पखारे राम यहाँ। धर्म का ये है राज मुकुट, धर्म का ये है राज मुकुट, सनातनियों का नाज है। है पावन संगम की धरती, ये प्रयागराज है, ये प्रयागराज है।
अर्ध कुंभ और महाकुंभ से होता है श्रृंगार जहाँ ऋषियों
গঙ্গে ওম গঙ্গায় নমঃ।
और मुनियों को दिखता है अलग अलग किरदार जहाँ।
পুলিশ প্রশাসনের কড়া ব্যবস্থা ছিল, হেলিকপ্টার নজরদারি, ড্রোনের নজরদারি, অনেক কিছুই ব্যবস্থা আমার খুব ভালো লেগেছে। আর পরিষ্কার পরিচ্ছন্নতাটা অবশ্যই আছে, কারণ আমরা ঘাট থেকে স্নান করার পর যখন দেখলাম পুরা ঘাটই পরিষ্কার ছিল। এখানে সাফাই কর্মচারীরা অনেক কঠোরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে নজর রাখছে।
হর হর মহাদেব। তুই ছাড়ছিস তো, দেখছে তো সব।
कल्पवास और अमृत बूंद सनातनियों का नाज है, पावन संगम की धरती ये प्रयागराज है, ये प्रयागराज है।
লাইভ চলছে। আচ্ছা, কিছু দেখায় কারোর সাথে সব মানে আমার বাড়িতে সব। হ্যাঁ।
प्रथम यज्ञ भूखंड धरा
শুরু হয়ে গেছে।
হর হর মহাদেব শম্ভু। ধরো ওটা, লাইট দাও, গ্যাস লাইট দাও।
না, আমার কাছে।
आगाज है, पावन संगम की धरती ये प्रयागराज है, ये प्रयागराज है।
লোড।
आर्य का आगाज है। प्रथम यज्ञ भूखंड धरा पे आर्य का। कण कण में भगवान बसे हैं, पग पग स्वर्ग से धाम यहाँ। गंगा यमुना सरस्वती मिल चरण पखारे राम यहाँ। धर्म का ये है राज।
সোজা সোজা কর, সোজা উঠছে ওই তো। রেডি চলছে, বিশাল আকারে চলছে।
আর কই রে, আর কই? দেখেন, এর বিয়ে হবে 2025 সালে মার্চ মাসে। এবার আমাদের স্নান টান কমপ্লিট, এবার আমরা যাবো ওই অযোধ্যা শ্রীরাম জন্মভূমি। তো মিলতা হুঁ নেক্সট ভিডিও মে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট পার্টে। শ্রীরাম জন্মভূমি অযোধ্যা।